রাস্তায় রহমতে ফেরেশতারা দুই ধারে দাঁড়িয়ে থাকতো ওসমানের সঙ্গে একটু সালাম মুসাফা করার জন্য। ও আমার সোনার মানিকিরা, ওসমান পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে জামাতে আদায় করেছেন, এশার নামাজের পরে ঘরে গেছেন, বিবির সঙ্গে গল্প করেছেন, খানা খেয়েছেন, বিবিকে নিয়ে দুরাকাত নামাজের নিয়াতে ঘরে দরজাতে দাঁড়িয়ে গেছেন, এক এক রাকাত নামাজ একবার করে কোরআন খতম পড়েছেন, দুরাকাত নামাজে দু খতম কোরআন তেলাওয়াত করে ওসমান হাউমাউ করে কেঁদেছেন, আল্লাহ আমাকে মানুষ না বানিয়েও এই মদিনার গাছের পাতা যদি আমার বানাতেন, মদিনার মানুষগুলো, মদিনার গরু ছাগলগুলো, মদিনার চতুষ্পদ জানোয়ারগুলো আমার খেয়ে ফেলে দিত, কিয়ামতের দিন আমার হিসাব দিতে হতো না। আমাদের হিসেব হবে না বল, কি হিসেব হবে? এ কবরে দিলি হয়, শুধু টান মেরে মেরে সব জান্নাতে দিয়ে দেবে। কি একটা বোঝা বুঝে নেছে। যাও হুজুরি নেই, সব টাইমে গেছে, 10 মিনিট বাকি। ও জান্নাতে সার্টিফিকেট পেয়েছে কোন হুজুরির পক্ষে তো না, স্বয়ং আল্লাহর পক্ষ থেকে। আমাদের ভিতরে কেউ আছে নাকি যে জান্নাতে সার্টিফিকেট পেয়েছে? আল্লাহকে ভয় করুন।